আগামী ফেব্রুয়ারির JatiyoSangsad নির্বাচনে বিজয়ী হয়ে জামায়াতে ইসলামী সরকার গঠন করলে তারা কি পাশ্চাত্য ধাঁচের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা আমূল বদলে ফেলে ইসলামী অর্থনীতি চালু করবে? সুদভিত্তিক প্রচলিত ব্যাংকিং ব্যবস্থাকে রূপান্তরিত করবে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং ব্যবস্থায়? যদি সেটা ঘটে, সেক্ষেত্রে প্রচলিত ব্যবস্থায় জীবন জীবিকা গড়ে তোলা লাখ লাখ মানুষের পরিণতি কী দাঁড়াবে? এমনি নানা প্রশ্ন এখন আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, কারণ পাঁচই আগস্টের জুলাই গণঅভ্যুত্থানের পর জামায়াতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল হিসেবে আমাদের সামনে দাঁড়িয়েছে। জামাত ইসলামী আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার স্বপ্ন দেখছে, সরকার গঠনের স্বপ্ন দেখছে, কিন্তু এখন পর্যন্ত তারা স্পষ্ট করেনি সরকারে গেলে তাদের অর্থনৈতিক নীতি কি হবে। বহু বছর ধরে আমরা বাংলাদেশের দ্বিদলীয় ব্যবস্থার ভেতর দিয়ে গেছি। আমাদের প্রধান দুটি রাজনৈতিক দল এত বছর ধরে ছিল দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp এবং বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। এই দুই দলেরই মূল অর্থনৈতিক নীতি অভিন্ন হওয়াতে কখনো কখনো সরকার পরিবর্তন হলেও অর্থনৈতিক নীতির কোনো পরিবর্তন হয়নি। আর তাই আমাদেরকেও অর্থনৈতিক নীতির দিক থেকে বড় কোনো পরিবর্তনের মুখোমুখি হতে হয়নি। কিন্তু জামায়াতে ইসলামী তো একটি ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারা সকল ক্ষেত্রে ইসলামের কথা বলে, আর ইসলাম ধর্মে সুদ হারাম হিসেবে বিবেচিত। জামাত যদি ক্ষমতায় আসে, তারা কি প্রচলিত সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা অব্যাহত রাখবে? আমাদের মূলধারার ব্যাংকিং ব্যবস্থা সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা। যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় এসে এই ধারার আমূল পরিবর্তন ঘটাতে চায়, যদি পুরো ব্যবস্থাকেই শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় রূপান্তরিত করতে চায়, তাহলে এই ব্যাংকিং সেক্টরে কর্মরত অসংখ্য মানুষের কেরিয়ার, তাদের জীবন জীবিকা কি দাঁড়াবে? যে লাখ লাখ মানুষ এই ব্যবস্থায় কাজ করছেন, তারা কি পরিবর্তিত ব্যবস্থার সাথে আদৌ মানিয়ে নিতে পারবেন? তাদের জীবন জীবিকা, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে কি পড়বে? শুধু ব্যাংকিং ব্যবস্থা না, কর্পোরেট সেক্টরে কিংবা বেসরকারি খাতে যারা উদ্যোক্তা কিংবা কর্মী হিসেবে কাজ করছেন, বিশেষ করে যারা অর্থ বিভাগ বা বাণিজ্য বিভাগে কাজ করছেন, তাদের প্রচলিত সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার সাথেই কাজ করতে হয় এবং এতেই তারা অভ্যস্ত। তাদেরকে কি প্রচলিত ব্যবস্থা থেকে বেরিয়ে এসে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং ব্যবস্থার সাথে মানিয়ে নিতে হবে? নতুন জ্ঞান অর্জন এবং তার প্রয়োগে তারা কতটা দক্ষতা অর্জন করতে পারবেন, কতটা সময় লাগবে তাদের? কেবল বেসরকারি খাতে না, রাষ্ট্রীয়ভাবে আমাদের জাতীয় অর্থনীতিও পাশ্চাত্য ধাঁচে গড়ে ওঠা, তাকে আমূল বদলে ফেলে যদি ইসলামী অর্থনীতির প্রবর্তন করতে হয়, তাহলে যে প্রবল ঝাঁকি লাগবে সেটা কি আমাদের এই দুর্বল অর্থনীতি সইতে পারবে?
আমরা রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দেশের সাথে যে লেনদেন করি, বিভিন্ন দেশ বা আন্তর্জাতিক সংস্থার কাছ থেকে আমরা যে ঋণ নিয়ে থাকি সেটাও হয় সুদের ভিত্তিতে। জামাত ইসলামী ক্ষমতায় এলে এই সুদভিত্তিক ঋণ গ্রহণ বা ঋণ পরিশোধের ব্যবস্থা কি আমূল বদলে যাবে? আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে প্রচলিত যে ব্যবস্থা, সেখানে কি তারা ব্যাপক পরিবর্তন আনার চেষ্টা করবে? আমরা ভিউজরুম এসব প্রশ্ন রেখে যাচ্ছি জামাত ইসলামীর সামনে, কারণ তাদেরকেই বিষয়টা স্পষ্ট করতে হবে। আমরা দেখেছি যে জামাত ইসলামী কখনোই বাংলাদেশের JatiyoSangsad নির্বাচনে অংশ নিয়ে আঠারোটির বেশি আসন না পেলেও সামনের নির্বাচনে তারা বিজয়ী হওয়ার স্বপ্ন দেখছে, সরকার গঠনের স্বপ্ন দেখছে। আর সে কারণেই আমরা তাদের কাছে জানতে চাই, তারা যদি সরকার গঠন করে তাহলে তাদের অর্থনৈতিক নীতি কী হবে? তাদের দৃষ্টিতে সুদ সহ প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার অনেক কিছুই হারাম হিসেবে বিবেচিত। তারা কি হারামের সাথে আপোষ করবে নাকি ব্যাপক পরিবর্তনের চেষ্টা করবে?